এই পড়ন্ত বিকেলে আসলে যখন একার সময় হয় তখন অনেক কথাই মনে পড়ে। এই জীবনের খেলাঘর কত জটিল এবং কত অন্দি সন্ধিতে যে এঁকে বেঁকে চলে তার ইয়ত্তা নেই। মানুষ আসলে স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নটা যখন বাস্তবায়ন হয় তখন অবশ্যই তার ভালো লাগে। কিন্তু যখন স্বপ্নের পিছনে ঘুরতে ঘুরতে স্বপ্নভঙ্গের ঘটনাটি ঘটে তখন তার মধ্যে যে একটা হতাশা, বিমর্ষতা আসে, অবসাদ আসে, সেটা আসলে দূর করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। সেজন্য সমাজ কিংবা রাষ্ট্র যদি একটু কল্যাণমুখী হয় এবং সাধারণ মানুষের দুঃখ কষ্টগুলো যদি তারা সেভাবে দেখে, তাহলে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য একটা মানে পরিকল্পনা নিতে পারে রাষ্ট্র। সেই পরিকল্পনা মোতাবেক যদি আস্তে আস্তে এগোনো যায় তাহলে সবগুলো সমস্যারই সমাধান করা সম্ভব। আর সেই জন্য প্রয়োজন হলো আসলে সম্মিলিত প্রচেষ্টা। আর সেই সম্মিলিত প্রচেষ্টা বলতে আমরা বুঝি যে সমাজের মধ্যে মতভেদ থাকবে, এক একজনের চিন্তা চেতনায় কথাবার্তাতে বিভিন্ন রকমের দিক থাকবে, কিন্তু যে জিনিসটি ভালো, যেটি গ্রহণযোগ্য এবং যেটি সামষ্টিক কল্যাণ বয়ে আনবে, সেখানে যদি সবাই আবার একমত হয় তাহলে আর সমাজের ভিতরে কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ থাকে না। এবং এই সমাজবদ্ধ এই একটি জনগোষ্ঠী আবার রাষ্ট্র, তখন রাষ্ট্রের মধ্যেও তখন আর সেরকম কেওয়াজ ফ্যাসাদ, ঝগড়া ঝাঁটি কিংবা কাইজা এগুলো আসলে থাকে না। আমরা দেখি ইউরোপের দেশগুলো, প্রতিটি দেশ তারা খুব সুন্দরভাবেই যার যার মতো করে আছে। কেউ সীমানা নিয়ে ঝগড়া করছে না, কেউ শাসন ক্ষমতা জোর করে রাখার জন্য চেষ্টা চল চালাচ্ছে না। এবং কখনো কখনো দেখা যায় যে নির্দিষ্ট সময়ের আগেই নির্বাচন দিয়ে দিচ্ছে। যেমন ফ্রান্সে কয়েকদিন আগে নির্বাচন দিয়ে দিল, তারপরে যুক্তরাজ্যে অর্থাৎ ইংল্যান্ডে নির্বাচন, ব্রিটেনে নির্বাচন, সেটা সময় আরও ছিল, কিন্তু তার আগেই ঋষি সুনাক তিনি নির্বাচন ঘোষণা করে দিয়েছেন।
তো সেখানে আসলে জনগণের যে সার্বভৌমত্ব, এই জিনিসটি সেখানে আসলে স্পষ্টভাবেই আমরা দেখছি। সেখানে সরকার বলি, সেখানে সংসদ বলি, সেখানে সংবিধান বলি, সব কিছুই জনকল্যাণে আসলে নিবেদিত। এরকম একটি সমাজ ব্যবস্থায় যদি মানুষ একবেলা না খেয়েও থাকে, তাও একটু সুখ আছে এই কারণে যে মানুষ কথা বলার সুযোগ পায়, মানুষ আ আন্দোলন সংগ্রাম করার সুযোগ পায়, প্রতিবাদ করার সুযোগ পায় এবং সেখানে দেখা যায় যে পত্রপত্রিকা, মিডিয়ার একটা স্বাধীনতা আছে এবং ওই স্বাধীনতার নামে আবার যারা সাংবাদিকতা করে তারা কিন্তু আবার যা ইচ্ছা তাই করে না। তারা সাধারণ মানুষের কথা চিন্তা করে, তারা দেশের কথা চিন্তা করে এবং কিভাবে বিশ্বের বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কিভাবে শ্রেষ্ঠ জাতি হিসাবে তারা মূল্যায়িত হইতে পারে, সেগুলি নিয়ে আসলে তাদের সেই চিন্তাভাবনা। একটা প্রতিযোগিতা হলো তারা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিযোগিতা করে যে তাদের অবস্থান যেন নিচে পড়ে না যায়। কিন্তু যারা অনুন্নত <clears throat> দেশ, যারা দরিদ্র আকৃষ্ট দেশ কিংবা <clears throat> যে সমস্ত দেশগুলোতে গণতান্ত্রিক চর্চা নেই, সে সমস্ত দেশগুলোতে আসলে জনগণ যেমন বঞ্চিত হয় তাদের মৌলিক অধিকার থেকে, তেমনি রাষ্ট্র বিশ্বের বিভিন্ন ও দেশের সাথে প্রতিযোগিতায় সেই সম্মানের জায়গাটা থাকতে পারে না। এই যে সম্মানটুকু, সম্মানের জন্য মানুষ পৃথিবীতে আসে, পৃথিবীতে প্রতিযোগিতা করে, লেখাপড়া শিখে, রাজনীতি করে, ব্যবসা বাণিজ্য করে, যাই কিছু করে কিংবা চাকরি করে, সেখানে সততার সাথে যাতে সবাই একটা সুন্দর জীবনযাপন করতে পারে, সেগুলি নিয়ে আসলে সবারই চিন্তা। তো আমরা এই ইউরোপ কিংবা আমেরিকা, তারা কি সভ্য ছিল? তারাও তো একসময় সভ্য ছিল না। তারা তিলে তিলে গড়ে তুলেছে রাষ্ট্র ব্যবস্থাকে, শাসন ব্যবস্থাকে। আমাদেরও সেরকম চেষ্টা যদি থাকে, সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে। অর্থাৎ রাজনীতি যদি থাকে তাহলে যে সমস্ত দলগুলো, রাজনৈতিক দলগুলো নিবন্ধিত, যারা দেশের রাজনীতি করে, তাদের সবার মধ্যে একটা ঐক্য থাকতে হবে। জাতীয় বেশ কিছু বিষয়ে একটা ঐকমত্য থাকতে হবে। এই ঐকমত্য যদি থাকে তাহলে অবশ্যই দেখা যাবে যে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তখন জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে সবাই একমত হবে। যেমন আমাদের প্রতিবেদী প্রতিবেশী দেশ ভারত, তাদের অখণ্ডতার বিষয়ে, তাদের স্বাধীনতার বিষয়ে সেখানে সবগুলো রাজনৈতিক দল এক। যে কোনো জাতীয় সংকট যখন সৃষ্টি হয় তখন তারা একসাথে বসে আলোচনা করে সমস্যার সমাধান করে। পৃথিবীর যে সমস্ত দেশগুলিতে গণতান্ত্রিক ব্যবস্থাপনা আছে সেখানে সাধারণত এই মানে যে ঐক্যমত্য এবং পরামর্শসহিষ্ণুতা এটা আমরা দেখি। এই জায়গাটুকু যে জাতি আছে সেই জাতি অবশ্যই মানে সভ্য, সেই জাতি উন্নত, সেটা অর্থনীতিতে হোক, শিক্ষায় হোক, সব কিছুতে তারা উন্নত। ধন্যবাদ, ভালো থাকবেন।